তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাহউদ্দিন আইয়ুবী এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীর যোদ্ধার জীবনগাথা। Faith and Facts আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম। সুলতান আইয়ুবী কমান্ডারের কাছ থেকে শোনা যুদ্ধের পরিস্থিতি নিয়ে গভীরভাবে চিন্তা করছিলেন। সামরিক উপদেষ্টাদেরও ডেকে সামগ্রিক পরিস্থিতি তাদের সামনে সবিস্তারে উপস্থাপন করলেন। তিনি ভাবছিলেন, ছড়িয়ে পড়া সৈন্যদের আবার ঐক্যবদ্ধ করে পিছু হটানো সহজ ব্যাপার নয়। শত্রুরা তাদের ঐক্যবদ্ধ হতে দেবে না, আর পিছু ফিরাতে গেলে ওইসব সৈন্যদের মনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে, যেমন মিশরে হয়েছে। এতে কেবল ওখানকার সৈন্যদের মন ভাঙবে এমন নয়, এখানে যারা আমার সঙ্গে আছে তাদেরও মন ভাঙবে। এমনকি সমগ্র মিশরেই এর বিরূপ প্রতিক্রিয়া হবে। কিন্তু বাস্তবতা থেকে চোখ ফিরিয়ে রাখাও মুশকিল। নিজেকে নিজে ধোকা দেওয়া ভয়ঙ্কর ব্যাপার। বাস্তবতার দৃষ্টিতে তকিউদ্দিনের সৈন্যবাহিনী নিয়ে ময়দান থেকে ফিরে যেতে বলাই আমার উচিত, কারণ আমি তাকে কোনো সেনা সাহায্য পাঠাতে পারছি না। নিজেও ক্রাকের অবরোধ উঠিয়ে তার সাহায্যে এগিয়ে যেতে পারবো না। আমার ভাই বিরাট ভুল করে ফেলেছে, তার মূল্যবান সেনাবাহিনীর ক্ষতি সাধন করছে। এটা জাতীয় সম্মানের প্রশ্ন হতে পারে না। একজন উপদেষ্টা বললেন, আমাদের এখন সুদানের যুদ্ধ থেকে হাত গুটিয়ে নেওয়া উচিত। নেতা এবং শাসকদের ভুল সিদ্ধান্তের জন্য সেনাবাহিনীর বদনাম হচ্ছে। এখন জাতিকে এই কথা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া উচিত যে সুদানি আমাদের সৈন্যদের ব্যর্থতার দায়িত্ব শুধু সৈন্যদের উপর বর্তায় না, শাসকরাও এর অংশীদার। নিঃসন্দেহে এটা আমার ভাইয়ের ভুলের কারণেই ঘটেছে। সুলতান আইয়ুবী বললেন, আর এই ভুলের শরিক আমিও, কারণ আমি তকিউদ্দিনকে এ ধরনের পদক্ষেপ নিতে নিষেধ করিনি। আমি তাকে বলেছিলাম, অবস্থার প্রেক্ষিতে তুমি যে কাজ করা উচিত মনে করো তা তুমি করতে পারো, সব কিছু আমাকে না জানালেও চলবে। ও যে এত বড় একটা কাজ বাস্তবতা যাচাই না করেই করে ফেলবে আমি ভাবিনি। এখন সে নিজেকে শত্রুর দয়া এবং করুণার উপর ছেড়ে দিয়েছে। আমি আমার এবং আমার ভাইয়ের ত্রুটির কথা জাতির কাছে এবং নুরুদ্দিন জঙ্গির কাছে গোপন করব না। আমি ইতিহাসকে ধোঁকা দিতে পারি না। আমি লিখিতভাবে স্বীকার করব এই পরাজয়ের দায়িত্বভার সৈন্যদের উপর নয়, আমাদের উপর বর্তাবে। নইলে আমাদের ইতিহাস পরবর্তী শাসকদের সর্বদা ধোঁকা দেবে। আমি মুসলিম রাজ্যের পরবর্তী সুলতান, বাদশাহ এবং আমিরগণের জন্য এই দৃষ্টান্ত রেখে যেতে চাই যে তারাও যেন নিজের ভুল ত্রুটি গোপন করে তার দায় দায়িত্ব নিরপরাধ সৈন্য এবং জনতার উপর না চাপায়। এটা এমন এক ভুল যা বিশ্বের বুকে ইসলামের প্রসারিত করার পরিবর্তে ইসলামকে খাটো করে দেবে।
সুলতান আইয়ুবের চেহারা লাল হয়ে গেল, তার কণ্ঠস্বর কাঁপতে লাগল। মনে হলো নিজের মুখে পিছু হটার শব্দ উচ্চারণ করতে তার বুক ভেঙে যাচ্ছে, কারণ তিনি কখনো পিছু হটেননি। প্রচণ্ড অসুবিধার মধ্য দিয়েও যুদ্ধ করতে তার আপত্তি নেই, তার আপত্তি পরাজয় মেনে নেয়ার। কিন্তু এখন অবস্থা তাকে জীবনের দুঃসহ কাজটি করতে বাধ্য করছে। তিনি তকিউদ্দিনের প্রেরিত কমান্ডারকে বললেন, তকিউদ্দিনকে গিয়ে বলবে তোমার ভাই তোমাকে তোমার বাহিনী সুসংহত করতে নির্দেশ দিয়েছেন। ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন গ্রুপকে আবার একত্র করতে বলবে, তারপর তাদেরকে একটু একটু করে মিশরের সীমান্তের দিকে সরিয়ে নিয়ে আসতে বলবে তাকে। শত্রুদের পিছু ধাওয়া করার সুযোগ দেবে না, পেছনে হটবে লড়াই করতে করতে, যেন তারা ভাবে তোমরা তাদেরকে এমন কোনো জায়গায় নিয়ে আসতে চাও যেখানে এলে তোমরা তাদেরকে চূড়ান্ত আঘাত হানবে। সীমান্তে পৌঁছে তোমরা সংঘবদ্ধভাবে মজবুত হয়ে দাঁড়িয়ে যাবে। কোনো অবস্থাতেই এই দুশ্মনকে মিশরের মাটিতে পা দেওয়ার সুযোগ দেবে না। যদি শত্রুরা সীমান্ত পেরিয়ে মিশরের অভ্যন্তরে আক্রমণ চালায় তবে তাদেরকে প্রবলভাবে বাধা দেবে। সীমান্তে একবার দাঁড়ানোর পর দুশ্মনকে কোণঠাসা করার জন্য কমান্ডো বাহিনীর সহযোগিতা নিতে বলবে তাকে। কোনো দলকে যেন অন্য দল শত্রুদের আক্রমণের মধ্যে ছেড়ে না আসে। যত কঠিন পরিস্থিতিই হোক সর্বাবস্থায় সবাই একসাথে থাকবে। আমি পিছু সরে আসাকে সহ্য করতে পারি, কিন্তু কারো অস্ত্র সমর্পণ করাকে আমি মোটেই বরদাস্ত করব না। পিছু হটা সহজ ব্যাপার নয়। অগ্রসর হওয়ার মাঝে যে ঝুঁকি থাকে, পিছনে সরে আসার মাঝে ঝুঁকি তার চেয়ে কোনো অংশে কম নাই। যে কোনো অবস্থার দিকে কড়া দৃষ্টি রাখা দ্রুত গতিসম্পন্ন সশস্ত্র গোয়েন্দাদের সবসময় কাজে লাগাবে। আমি তোমাকে কোনো লিখিত পয়গাম বা চিঠি দেব না। যদি পথে শত্রুর হাতে ধরা পড়ো তবে সবকিছু প্রকাশ হয়ে পড়ার আশঙ্কা আছে। সাবধানে পথ চলবে, কারণ পথে বিপদে পড়ার ঝুঁকি আছে। সুলতান আইয়ুবী কমান্ডারকে আরও কিছু নির্দেশনা দিয়ে বিদায় দিলেন। তখনও তার অশ্বখুরের খটাখট শব্দ শোনা যাচ্ছিল। এমন সময় জাহিদিন তাঁবুর মধ্যে প্রবেশ করে বলল, কায়রো থেকে এক কাসেদ এসেছে, তাকে এখনই ভেতরে পাঠিয়ে দাও, বললেন সালাহউদ্দিন আইয়ুবী। ভেতরে প্রবেশ করলেন সুলতানের গোয়েন্দা বিভাগের এক উচ্চপদস্থ কর্মকর্তা। তিনি মিশরের অভ্যন্তরীণ বিষয়ে এক হতাশাব্যঞ্জক খবর নিয়ে এসেছেন। তিনি বললেন, মিশর শত্রুদের ধ্বংসাত্মক কার্যকলাপ খুবই বেড়ে গেছে। আলী বিন সুফিয়ান শহর থেকে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত সর্বত্র রাত দিন ছুটে বেড়াচ্ছেন। অসম্ভব ব্যস্ততায় কাটছে তার সময়। তিনি আশঙ্কা করছেন যে কোনো মুহূর্তে মিশরে সেনা বিদ্রোহ ঘটে যেতে পারে। সুলতান আইয়ুবের চেহারার রং যেন একেবারে ফ্যাকাশে হয়ে গেল। যদি তিনি এখন মিশরে থাকতেন তবে তিনি এসব ব্যাপার নিয়ে কোনো পরোয়াই করতেন না। তিনি মিশরকে খুবই ভয়ঙ্কর অবস্থা থেকে বাঁচিয়েছিলেন। খ্রিস্টান ও ফাতেমীয়দের ধ্বংসাত্মক কার্যকলাপের কঠিন আঘাতকে তিনি ব্যর্থ করে দিয়েছিলেন। সমুদ্রের দিক থেকে ক্রুসেড বাহিনীর আক্রমণ প্রতিহত করেছিলেন। বিলাসপ্রিয় এবং দেশ ও জাতির ব্যাপারে উদাসীন খলিফাকে পদচ্যুত করে জাতির সামনে যে কঠিন বিপদ ঘনিয়ে এসেছিল, সাহসিকতা এবং বীরত্বের সাথেই তার মোকাবেলা করেছিলেন তিনি।
কিন্তু এখন ক্রাক শহর অবরোধ করে তিনি নিরুপায় হয়ে পড়েছেন। এখন এখান থেকে অনুপস্থিত থাকার অর্থ যুদ্ধের গতি শত্রুদের হাতে তুলে দেয়া। তিনি শুধু ক্রাক দুর্গই অবরোধ করেননি, শহরের বাইরে ক্রুসেড বাহিনীর এক বিরাট দলকেও ঘেরার মধ্যে রেখেছেন। এই ক্রুসেড বাহিনী আবেষ্টনী ভেদ করার জন্য হামলার পর হামলা চালিয়ে যাচ্ছে। সেখানে এক রক্তাক্ত যুদ্ধ চলছে প্রতি মুহূর্তে। সুলতান আইয়ুবীর রণকৌশল এবং কুশলী চালের ফলে বিপদের ঘোর টোপে পড়ে ছটফট করছে খ্রিস্টানদের বিশাল বাহিনী। যুদ্ধ এখন এমন পর্যায়ে এসে পৌঁছেছে যে তারা যখন তার কমান্ড এবং নির্দেশনা ছাড়া এই যুদ্ধ সন্তোষজনক পরিণতির দিকে এগিয়ে নেওয়া কিছুতেই সম্ভব নয়। এদিকে সুদানের অবস্থাও মিশরকে বিপদের মধ্যে ফেলে দিয়েছে। এটা একটা বাড়তি সমস্যা হয়ে দেখা দিয়েছে। সুলতান আইয়ুবীর কাছে এটা পরিষ্কার, যদি তকিউদ্দিন পালানোর মনোভাব নিয়ে পিছু হটা শুরু করে তবে শত্রুরা তাদেরকে পথেই শেষ করে দেবে এবং তারপর সোজা মিশরে ঢুকে যাবে। এদিকে ক্রাকের অবরোধ আশু কোনো সমাধানের সম্ভাবনা নেই। এই দুই সেক্টরে নাজুক অবস্থার মধ্যে মিশরের সেনা বিদ্রোহের আশঙ্কা খুবই বেদনাদায়ক। এই সংবাদ সুলতান আইয়ুবীর পা কাঁপিয়ে দিয়েছেন। তিনি কিছুক্ষণ মাথা ঝুঁকিয়ে তাঁবুর মধ্যে পায়চারি করলেন। একসময় বলে উঠলেন, আমি ক্রুসেডারদের সমস্ত সৈন্যদের মোকাবেলা করতে পারি। তারা ইউরোপের বিভিন্ন দেশে যে বাহিনী প্রস্তুত করে রেখেছে তাদের মোকাবেলার জন্য আমার এই ক্ষুদ্র বাহিনী যথেষ্ট। কিন্তু জাতির গুটিকয় গাদ্দার আমাকে পরাজিত করার যে প্রচেষ্টা চালাচ্ছে তার মোকাবেলা করা আমার জন্য খুবই কষ্টের এবং দুঃখের। যেসব মুসলমান খ্রিস্টানদের হয়ে কাজ করছে তারা যদি ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান হতে চায় তবে খ্রিস্টানরা তাদের বাধা দিয়ে বলবে, না না, তোমরা তোমাদের ধর্মেই থাকো, তোমরা আমাদের কাছ থেকে বেতন নেবে, জাতির সাথে গাদ্দারি করবে। তিনি নীরব হয়ে গেলেন। তাঁবুর মধ্যে যারা বসেছিলেন তারাও নীরব হয়ে গেল। সুলতান আইয়ুবী সকলকে বারবার লক্ষ্য করলেন। মনে হলো তিনি কিছু বলতে চান, কিন্তু কিভাবে বলবেন স্থির করতে পারছেন না। অবশেষে এ ধারণাই সত্য প্রমাণ হলো। তিনি সবার দিকে আর একবার চোখ বুলিয়ে বললেন, আল্লাহ আমাদের থেকে কঠিন পরীক্ষা নিতে চান। যদি আমরা সকলেই সেই পরীক্ষার জন্য তৈরি থাকি তবে অবশ্যই আল্লাহ আমাদের সাফল্য দেবেন। এটা আল্লাহর ওয়াদা। শর্ত হলো ইমানের দাবি পূরণের জন্য যে কোনো ত্যাগ স্বীকারের সিদ্ধান্ত নিতে হবে আমাদের। এরপর সকল মুসিবতে সেই সিদ্ধান্তের উপর অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ না আল্লাহ তার ওয়াদা পূরণ করেন। আমরা যদি আমাদের সিদ্ধান্তে দৃঢ় থাকতে পারি, ময়দানে যদি আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের কদমকে মজবুত রাখতে পারি, তাহলে আল্লাহ তার ওয়াদা পূরণ করবেনই। আল্লাহর ওয়াদা মিথ্যা হতে পারে না। প্রশ্ন হলো, আল্লাহর ফয়সালা আসার আগ পর্যন্ত আমরা আমাদের সিদ্ধান্তে দাঁড়িয়ে থাকতে পারবো কিনা। তিনি তার সামনে বসা সামরিক উপদেষ্টা এবং সেনা অফিসারদের দিকে তাকিয়ে তার বিশ্বাস ও ইয়াকিনের কথা বললেন। বললেন, কোনো ইমানদার আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে না, আর আল্লাহ যাদের মুহাফেজ হন তাদের পরাজিত করে এমন শক্তি দুনিয়ায় নেই। এখন প্রয়োজন আপনাদের সুচিন্তিত পরামর্শ এবং সঠিক সিদ্ধান্ত। আমি বিশ্বাস করি বিজয় এবং সাফল্য সবসময় লুকিয়ে থাকে সঠিক সিদ্ধান্তের উপর। থামলেন সুলতান। একটু আগে যে দুশ্চিন্তা সে ভর করেছিল তাঁবুর ভেতর, সকলের চেহারা থেকে সেই দুশ্চিন্তা বিদায় নিয়ে সেখানে সংকল্পের এক অনড় দৃঢ়তা ফুটে উঠল। প্রত্যেকের চেহারায় যে দৃঢ়তার ছবি অটল ভাস্কর্যের মতো স্থির হয়ে আছে।
সুলতান আইয়ুবীকে বলা হয়েছিল মিশরে ক্রুসেডারদের ধ্বংসাত্মক কাজ বেড়ে গেছে এবং সেখানে বিদ্রোহের আশঙ্কা আছে। কিন্তু পরিস্থিতি কতটা ভয়াবহ তার কিছুই তাকে খুলে বলা হয়নি। প্রকৃত ঘটনা আরও ভয়াবহ। তার অনুপস্থিতির সুযোগ নিয়ে খ্রিস্টানরা মুসলমানদের মধ্যে বিভেদের বীজ বপন করে। সেনাবাহিনী, সরকারি অফিসার এবং শাসকদেরকে বিভিন্ন দল উপদলে ভাগ করে ওদেরকে খুব লেখাচ্ছে। তকিউদ্দিন সুদানে অভিযান নিয়ে চলে যাওয়ার কয়েকদিন পরেই রসদ চেয়ে একজন কাসেদকে পাঠালেন। সংবাদবাহককে বলে দিন যত তাড়াতাড়ি সম্ভব রসদ পাঠাতে বলবে। কিন্তু দুদিন চলে যাওয়ার পরও রসদ পাঠানোর কোনো উদ্যোগ না দেখে সে সরকারি রসদ ভাণ্ডারের প্রধান নির্বাহীর সাথে দেখা করে। তার প্রশ্নের জবাবে তিনি বলেন, রসদ না থাকলে পাঠাবো কোত্থেকে? একসাথে দুই সমরাঙ্গনে পাঠানোর মতো পর্যাপ্ত রসদ আমাদের কাছে জমা নেই। এক পারা যায় আইয়ুবীর সৈন্যদের ক্ষুধার্ত রেখে ওদের চাহিদা মেটানো, আর পারা যায় কায়রোর বাজারের সমস্ত খাদ্যশস্য কিনে সেখানে দুর্ভিক্ষ সৃষ্টি করা। তুমি আমাকে এর কোনটা করতে বলো? এরপর সেই খাদ্য বিভাগের সচিবের সাথে দেখা করে। সচিব সুলতান আইয়ুবীর এক সময়ের সঙ্গী এবং বন্ধু ছিলেন। তিনিও প্রায় একই ধরনের কথা বললেন। তার বক্তব্যে আর সন্দেহ করা চলে না। দলে খাদ্যশস্যের ঘাটতি আছে স্বীকার করেও তাকে অনুরোধ করা হলো যে কোনো প্রকারেই হোক সমর সেক্টরে খাদ্য পাঠানোর। এই অনুরোধের পর সচিব রসদের ব্যবস্থা করলেন বটে, তবে তাতে 5 দিন সময় অতিবাহিত হয়ে গেল। পঞ্চম দিন রসদ নিয়ে কাফেলা রওনা হলো। উট এবং খচ্চরের বিরাট এক কাফেলা। তকিউদ্দিন খাদ্যশস্য পাহারা দেওয়ার জন্য কাফেলার সাথে অশ্বারোহী সৈন্য পাঠানোর জন্য বলে দিয়েছিলেন। সচিবকে বলা হলো সে কথা। তিনি তাতে আপত্তি জানিয়ে বললেন, এর কোনো প্রয়োজন নেই, রাস্তাঘাট যথেষ্ট নিরাপদ আছে। তাছাড়া মিশরে এখন যে পরিমাণ সৈন্য আছে এখানেই তাদের প্রয়োজন রয়েছে। ফলে কোনো রকম পাহারা ছাড়াই রসদপত্র পাঠিয়ে দেওয়া হলো। রসদ পাঠানোর 6 দিন পর সংবাদ এলো, রাস্তায় সুদানি শত্রুরা সমস্ত রসদ এবং রসদবাহী উট গাধা ছিনিয়ে নিয়ে গেছে আর আরোহীদের সকলকে হত্যা করেছে। কায়রোর প্রশাসক ও সেই সচিব এই সংবাদে খুব অস্থির হয়ে উঠলেন। রসদ নষ্ট হয়ে যাওয়া কোনো সাধারণ ব্যাপার নয়। সুদানের যুদ্ধে সৈন্যদের প্রয়োজন অনুভব করেও তার অস্থিরতা বেড়ে গেল। তিনি ভান্ডার কর্মকর্তাকে বললেন, জরুরি ভিত্তিতে সেই পরিমাণ খাদ্যশস্য সংগ্রহ করে পাঠাও। উত্তরে সে বলল, বাজারে খাদ্যশস্যের ঘাটতি আছে, ব্যবসায়ীদের খাদ্যশস্য আমদানি করতে বলতে হবে। মজুতদারদের গুদাম খুলে আমি দেখেছি সব গুদাম খালি। মাংসের জন্য দুম্বা এবং বকরির কোনো ব্যবস্থা নেই। খোঁজ নিয়ে দেখা গেল মিশরে যে সৈন্য আছে তারাও পুরোপুরি রেশন পাচ্ছে না। ফলে সৈন্যদের মধ্যে অস্থিরতা এবং অসন্তোষ বিরাজ করছে। ব্যবসায়ীরা বলল, গ্রাম থেকে কোনো খাদ্যশস্য বাজারে আসছে না। আলী বিন সুফিয়ানের গোয়েন্দা বিভাগকে হঠাৎ করেই খাদ্য ঘাটতির কারণ অনুসন্ধানের জন্য তৎপর হতে বলা হলো। তারা খোঁজ নিয়ে দেখল কায়রোর বাইরে থেকে লোকজন গ্রামে আসে আর বাজার দরের থেকে বেশি দাম দিয়ে সকল পশু এবং খাদ্যশস্য কিনে নিয়ে যায়।
এর অর্থ হলো দেশ থেকে খাদ্যশস্য অন্য দেশে পাচার হয়ে যাচ্ছে। তখন আলী বিন সুফিয়ানের মনে পড়ল 3-4 বছর আগে সুলতান আইয়ুবী মিশরের সেনাবাহিনীতে ব্যাপক রদবদল করেছিলেন। তখন অধিকাংশ সেনা সদস্যই সুদানের বাসিন্দা। বিদ্রোহের অপরাধে তাদের তিনি বরখাস্ত করেন। পরে সীমান্ত এলাকায় কৃষিযোগ্য জমিতে তাদের পুনর্বাসিত করেন। তারা তাদের উৎপাদিত শস্য মিশরের বাজারে বিক্রি করা বন্ধ করে দেওয়ার ফলেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই তথ্য উদ্ঘাটিত হওয়ার পর খাদ্যশস্য সংগ্রহের কাজ সেনাবাহিনীর উপর ন্যস্ত হল। রাত দিন দৌড়াদৌড়ির পর তারা যে যৎসামান্য খাদ্যশস্য সংগ্রহ করতে পারল তা সুদানের সেক্টরে পাঠিয়ে দেওয়া হলো। খাদ্য সচিবের কাছে এই সমস্যা জটিল হয়ে দেখা দিল। এর আগে এমন খাদ্য ঘাটতি আর কোনোদিন হয়নি। তার ভয় হলো যদি সুলতান আইয়ুবী রসদ চেয়ে পাঠান তবে কি জবাব দেবেন। সুলতান আইয়ুবী কিছুতেই স্বীকার করবেন না যে মিশরে খাদ্য ঘাটতি আছে, দেশে দুর্ভিক্ষ বিরাজ করছে। এই সমস্যার সমাধান করার জন্য 3 সদস্যের একটি কমিটি গঠন করা হলো। এই কমিটির একজন ছিলেন হাকিম আল ইদ্রিস। তিনি এই কমিটির প্রধান ছিলেন। অন্য দুজন ছিলেন বেসামরিক প্রশাসনের দুজন পদস্থ কর্মকর্তা। কমিটি বৈঠকে বসল আর ইদ্রিসকে অপর দুই সহযোগী বলল, সুলতান আইয়ুবী একই সাথে দুই দিকে রণাঙ্গন খুলে বিশাল ভুল করেছেন। তকিউদ্দিন সুদানে গিয়ে এখন আত্মরক্ষার যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। ফিলিস্তিন মুসলমানদের জন্মভূমি। আল ইদ্রিস বললেন, সেখান থেকে ক্রুসেডারদের বের করা মুসলমানদের জন্য ফরজ। সেখানে পর্দানশীল মুসলিম মহিলাদের ইজ্জত আবরু নিরাপদ নয়। মসজিদসমূহ ঘোড়ার আস্তাবলে পরিণত হয়েছে। এসবই মিথ্যা দোষারোপ। একজন বলল, আপনি কি স্বচক্ষে দেখেছেন খ্রিস্টানরা মুসলমানদের উপর জুলুম করছে, অত্যাচার করছে? আমি অত্যন্ত বাস্তব এবং সত্য কথা বলেছি। ইদ্রিস বললেন, আপনি যা জানেন তা সত্য নাও হতে পারে। আমার মনে হয় আমাদের কাছে সত্য গোপন করা হচ্ছে। অন্য সদস্য বলল, সুলতান আইয়ুবী সম্মানিত এবং প্রশংসাযোগ্য ব্যক্তিত্ব, কিন্তু তাই বলে আমাদের সত্য কথা বলতে ভয় পাওয়া উচিত নয়। সুলতান আইয়ুবীকে সাম্রাজ্যবাদীর নেশায় পেয়ে বসেছে। তাকে এই নেশা কোথাও স্থির হয়ে শান্তিতে বসতে দিচ্ছে না। তিনি আইয়ুবী বংশকে রাজবংশে পরিণত করতে চান। সেই সদস্য আরও বলল, ক্রুসেড বাহিনী এক সর্বজয়ী বাহিনী, আমরা তার মোকাবেলা করতে পারবো না। আর ওরা যে আমাদের শত্রু এমনও নয়। যদি ক্রুসেড বাহিনী আমাদের শত্রুই হতো তবে তারা মিশরের উপরেই আক্রমণ চালাতো। তাদের কাছে এত বেশি সৈন্য আছে যে আমাদের এই ক্ষুদ্র বাহিনীকে কবেই পদদলিত করতে পারত। তারা সুলতান সালাউদ্দিনের শত্রু হতে পারেন, আমাদের শত্রু নয়। আপনাদের কথা আমার কাছে ক্ষমার অযোগ্য। আল ইদ্রিস বললেন, বরং ভালো হয় যদি আমরা যে সমস্যা নিয়ে আলোচনা করতে বসেছি সেই সম্পর্কে কথা বলতাম। এই কথাও আমার কাছে সহ্যের বাইরে। অন্য একজন বলল, কেননা একজন মানুষের ইচ্ছার কাছে সমগ্র জাতির কল্যাণ ও শান্তি আমরা কোরবানি দিতে পারি না। আপনি মাত্র দুটি সেক্টর নিয়ে চিন্তিত, আর আমরা সমগ্র জাতির কথা চিন্তা করছি। রসদপত্রের অবস্থা আপনি নিজেই দেখছেন, কোথাও পাওয়া যাচ্ছে না। সুদানের সেক্টর থেকে আমাদের সৈন্যরা ফিরে আসছে। আমরা মনে করছি সুদানের রসদ পৌঁছানো বন্ধ রাখা হোক। তাতে সুবিধা হবে এই যে তকিউদ্দিন দ্রুত পিছু সরে আসবেন। তিনি যত দ্রুত সরে আসবেন ততই আমাদের সৈন্যরা মরার হাত থেকে বেঁচে যাবে। এমনও তো হতে পারে আমরা যদি রসদ না পাঠাই তবে আমাদের সৈন্যরা ক্ষুৎ পিপাসায় কাতর হয়ে যুদ্ধ করার সামর্থ্য হারিয়ে ফেলবে এবং তকিউদ্দিন তাদের নিয়ে দুশ্মনের ঘেরাওয়ের মধ্যে আটকা পড়ে যাবেন। বললেন আল ইদ্রিস, এ তো আমি অকল্যাণের কিছু দেখি না। শুধু শুধু লড়াই করে আমাদের সৈন্যরা এখন ক্রমাগত মরছে। রসদ না পেলে তারা আত্মসমর্পণ করবে, ফলে প্রাণে বেঁচে যাবে তারা। আমরা ওদের মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে আনতে পারবো। আপনারা কি চিন্তা করে কথা বলছেন? আল ইদ্রিস বেশ রাগত স্বরেই বললেন, আমরা যথেষ্ট চিন্তা করেই বলছি। আমাদের চিন্তা খুব স্বচ্ছ এবং পরিষ্কার। উত্তরে বললেন একজন, সালাহউদ্দিন আইয়ুবী আমাদের উপর সামরিক শাসন চালাতে চান। তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে অনবরত যুদ্ধ চালিয়ে জাতিকে বোঝাতে চান যে জাতির শান্তি এবং নিরাপত্তার রক্ষক শুধু সামরিক বাহিনী। জাতির ভাগ্য নির্ভর করছে এখন তাদেরই হাতে। যদি সুলতান আইয়ুবী শান্তি এবং নিরাপত্তা চাইতেন, তবে একই সাথে দুই দুটি মহাশক্তির সাথে আগ বাড়িয়ে যুদ্ধে না বাঁধিয়ে আপোষ মীমাংসার প্রচেষ্টা চালাতেন, শান্তি চুক্তি করতে পারতেন। আল ইদ্রিস ওদের কথা শুনে ছটফট করে উঠলেন। তিনি কল্পনাও করেননি সুলতান আইয়ুবীর বিরুদ্ধে এবং ক্রুসেডারদের পক্ষে মিশরের মাটিতে দাঁড়িয়ে কি প্রকাশ্যে এ ধরনের শব্দ উচ্চারণ করতে পারে। বৈঠকের পরিবেশ ক্রমান্বয়ে উত্তপ্ত হয়ে উঠল এবং উচ্চস্বরে কথা কাটাকাটি শুরু হলো ওদের মধ্যে। কমিটির দুই সদস্য তাকে কথা বলার সুযোগ দিতে চায় না। শেষে তিনি বিরক্ত হয়ে বললেন, আমি বৈঠক বাতিল করে দিচ্ছি। আগামীকালই আমি আজকের আলোচনা এবং আপনাদের মন্তব্য লিখিতভাবে যুদ্ধ সেক্টরে মিশরের আমিরের কাছে পাঠিয়ে দেব। তিনি রাগে দাঁড়িয়ে গেলেন। বৈঠক শেষে একজন সদস্য সাথে সাথে সেখান থেকে চলে গেলেন। অন্যজন, যার নাম আরসালান, বসে রইল আল ইদ্রিসের সঙ্গে। আরসালান বংশীয়ভাবে সুদানিদের সঙ্গে সম্পর্কিত। সে আল ইদ্রিসকে বলল, আপনি ব্যক্তি পূজারী এবং আবেগ দ্বারা পরিচালিত। আমি কিছু কঠিন বাস্তবতা এবং নিরট সত্য আপনার সামনে তুলে ধরতে চেয়েছি, আর এতেই আপনি রেগে গেলেন। আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, আমার বিরুদ্ধে সুলতান সালাউদ্দিনকে লিখবেন না, তাতে আপনারই ভালো হবে। তার বলার ভঙ্গি এবং স্বরে প্রচ্ছন্ন হুমকি এবং চ্যালেঞ্জ ছিল। আল ইদ্রিস তার দিকে বাঁকা নজরে তাকালেন, কিন্তু এর কোনো জবাব দিলে না। আরসালান আবার বলল, আপনি যদি ইচ্ছা করেন তবে আমি আপনার সাথে এ নিয়ে আলাদাভাবে কথা বলবো। না, তোমার যা বলার এখনই বলতে পারো। আল ইদ্রিস বললেন, আপনি আমার বাড়িতে চলুন। আরসালান বলল, বেশ রাত হয়ে গেছে, খিদে পেয়েছে আমার। চলুন একসাথে বসে খেতে খেতে আলাপ করা যাবে। আপনার সাথে আমি কিছু জরুরি গোপন কথা বলতে চাই। আলোচনা শুনলেই বুঝবেন বিষয়টি কত গুরুত্বপূর্ণ। আল ইদ্রিস তার সঙ্গে তার বাড়িতে গেলেন। তিনি যখন বাড়ির মধ্যে প্রবেশ করলেন, মনে হলো কোনো রাজা বাদশার মহলে প্রবেশ করছেন। কিন্তু আরসালান তেমন কোনো খানদানি বড় ঘরের লোক ছিলেন না। দুজনে বাড়ির ভেতর এক কামরায় গিয়ে বসলেন। একটু পর এক সুন্দরী যুবতীর উপর জগ, গ্লাস এবং দুটি পেয়ালা নিয়ে প্রবেশ করলো সেখানে। মেয়েটি কামরায় এসে সবকিছু রাখলো ওদের সামনে। আল ইদ্রিস ঘ্রাণেই বুঝে নিলেন এ শরাবের পেয়ালা। তিনি জিজ্ঞেস করলেন, আরসালান, তুমি তো মুসলমান, তুমি মদ পান করো? আরসালান হেসে জবাব দিলেন, আপনি মাত্র এক চুমুক খেয়ে দেখেন, এর গুণ বুঝতে পারবেন। উর্দি পরা দুই সুদানি খানসামা ভেতরে প্রবেশ করল। তাদের হাতে শাহী খাবারের সদৃশ তৈজসপত্র, প্লেট, ডিশ। আল ইদ্রিস খাবারের আয়োজন দেখে অবাক বিস্ময়ে আরসালানের দিকে তাকালেন। আরসালান বলল, অবাক হবেন না আল ইদ্রিস সাহেব, এই শান শওকাত বিলাসিতা আপনিও পেতে পারেন। আমিও আপনার মতো সাধারণ জীবনযাপন করতাম, কিন্তু এখন আমার জীবনধারায় যোগ হয়েছে শান শওকত বিলাসিতা।
আমার মনোরঞ্জনের জন্য হারেমে আছে একাধিক রূপসী নারী। আমার কাছে এমন সব মেয়ে আছে যা দামেস্ক এবং বাগদাদের আমিরদের ঘরেও সচরাচর দেখতে পাওয়া যায় না। মনে রং ধরানো, নেশা জাগানো বিদেশি মদেরও কোনো অভাব নেই আমার। এইসব মেয়ে, এসব সম্পদ, মদের নেশা সবই ক্রুসেডারদের করুণার দান। আল ইদ্রিস বললেন, অথচ এই নারী এবং মদ এখন ইসলামী সাম্রাজ্যকে ধ্বংস করে দিচ্ছে। আপনিও দেখছি সালাউদ্দিন আইয়ুবীর মতো কথা বলছেন। আরসালান বলল, এই তো আপনার দুর্ভাগ্যের কারণ। কি বলতে চাচ্ছ তুমি? আল ইদ্রিস বিরক্ত হয়ে বললেন, তুমি কি আমাকেও ক্রুসেডারদের জালে আটকে যেতে বলছো? আমি সামরিক জনতার গোলাম হতে চাই না। আরসালান বলল, আমি সৈন্যদেরই গোলাম বানাতে চাই। তার একমাত্র পথ হলো সুদানে তকিউদ্দিনের রসদপত্র এবং সৈন্য সাহায্য না দেয়া। তাকে বরং আশ্বাস দিয়ে ধোকায় ফেলে রাখতে হবে। সাহায্য আসছে এই মিথ্যা আশা নিয়ে নিরাশ করতে হবে তাকে, যাতে তিনি শেষ পর্যন্ত আত্মসমর্পণ করতে বাধ্য হন। বোঝাই যাচ্ছে সুদানিরা তাকে, তার সেনাবাহিনীকে সুদানের মাটিতে চিরদিনের জন্য কবর দিতে যাচ্ছে। আমরা সৈন্যদের পরাজয় দায় দায়িত্ব তার উপর চাপিয়ে দিয়ে তাকে জাতির কাছে হেয় প্রতিপন্ন করব। তারপর জাতি সালাউদ্দিনের বাহিনী থেকেও মুখ ফিরিয়ে নেবে। আপনি আমার কথা বোঝার চেষ্টা করুন। এতে আপনার আমার কোনো ক্ষতি হবে না, বরং আপনাকে এর বিনিময় মূল্য যা দেওয়া হবে তা আপনি কল্পনাও করতে পারবেন না। আমি তোমার উদ্দেশ্য বুঝতে পেরেছি। আল ইদ্রিস বললেন, তুমি আমার ইমানকে বিক্রি করে দিতে চাও, কিন্তু আমার দ্বারা তা সম্ভব নয়। এভাবে তাদের মধ্যে আরও অনেক কথাবার্তা এবং তর্ক বিতর্কের পর আল ইদ্রিস বললেন, তুমি এমন সব ভয়ঙ্কর কথা এত সাহস নিয়ে কি করে বলছো? তুমি কি জানো না এর জন্য তোমাকে গাদ্দারির অভিযোগে গ্রেফতার করা হতে পারে, বিচারে তোমার কঠিন সাজা হতে পারে? আপনি ভাবছেন পারে, আমি বলছি পারে না, কারণ আমিও তো বলতে পারবো আপনি আমাকে মিথ্যা দোষারোপ করে গ্রেফতার করেছেন। আরসালান বলল, সুলতান আইয়ুবী আমার বিরুদ্ধে একটি কথাও বিশ্বাস করবেন না। আল ইদ্রিস এই কথা শুনে যেমন বিস্মিত হলেন তেমন শঙ্কিত হলেন। মনে মনে বললেন, এত বড় গাদ্দার এত বড় গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হলো কি করে? কত ধুরন্ধর আর ভয়ঙ্কর হলে এসব ব্যক্তি এমন দুঃসাহস দেখাতে পারে? এরা কি আগে থেকেই গাদ্দার ছিল, নাকি দায়িত্বপূর্ণ পদ লাভের পর এদেরকে গাদ্দার বানানো হয়েছে? আল ইদ্রিস একজন মর্দে মুমিন এবং সৎ লোক ছিলেন। তিনি বুঝতে পারছেন না মানুষ কত নিচে নামলে ইমানকে নিলামে বিক্রি করতে পারে। এই আরসালান একসময় খুবই সাধারণ জীবনযাপন করত, নিম্ন পদে চাকরি করত। কাজের প্রতি তার আন্তরিকতা এবং যোগ্যতা দেখে তিনি তাকে প্রমোশনের পর প্রমোশন দিয়ে এই পর্যায়ে তুলে এনেছেন। কিন্তু তার যে এতটা অধপতন হয়েছে তা তিনি জানতেন না। তিনি আরসালানকে বললেন, আমি বুঝতে পারছি না তুমি যা বলছো তা কতটা বুঝে বলছো আর কতটা নেশার প্রভাবে। তুমি কি বলছো আর কি করছো সেই সম্পর্কে তোমার কোনো ধারণা আছে কিনা? তুমি যে অপরাধে জড়িত তার শাস্তি মৃত্যুদণ্ড। আমি তোমাকে নির্দেশ দিচ্ছি, তুমি এক সপ্তাহের মধ্যে তোমার মত এবং পথ পরিবর্তন করবে। আজ থেকে শত্রুদের সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করবে। আমি তোমাকে রসদ পাঠানোর দায়িত্ব থেকে অব্যাহতি দিলাম।
আগামীকাল থেকে তুমি ছুটি ভোগ করবে। আমি তোমার ছুটি মঞ্জুর করানোর দায়িত্ব নিচ্ছি। তুমি শুধু আমাকে আশ্বাস দাও তুমি বর্তমান খেলাফতের এবং তোমার জাতির অনুগত এবং বিশ্বস্ত থাকবে। এই সিদ্ধান্ত তোমার প্রতি আমার দীর্ঘদিনের স্নেহের ফল এবং অনুকম্পা বলে ধরে নিতে পারো। আরসালান আল ইদ্রিসের কথা শুনলেন ঠিকই, কিন্তু কোনো গুরুত্ব দিলেন বলে মনে হলো না। তার অবজ্ঞা মাখা চাহনির দিকে তাকিয়ে আল ইদ্রিস আবার বললেন, দেখো আরসালান, আমার কথাকে তুমি হালকাভাবে নিও না। তুমি জানো আমি যদি প্রয়োজন মনে করি তবে ক্রুসেডারদের সাহায্যে তুমি যে আলিশান মহল গড়ে তুলেছ সেই মহলেই আমি তোমাকে নজরবন্দি করে রাখতে পারবো। 7 দিন যথেষ্ট লম্বা সময়, যেন এমন না হয় অষ্টম দিনে তোমাকে এখান থেকে উঠিয়ে নিয়ে জল্লাদদের হাতে তুলে দিতে হয়। আল ইদ্রিস উঠে দাঁড়ালেন, দেখলেন আরসালান হাসছে। মুহতারাম আল ইদ্রিস, অত্যন্ত বিনয়ের সাথে বললেন আরসালান, আপনার দুটি সন্তান আছে, দুজনই যুবক। হ্যাঁ, তো কি হয়েছে? অবাক হয়ে জানতে চাইলেন আল ইদ্রিস। কিছুই না, আরসালান উত্তরে বলল, আমি আপনাকে শুধু স্মরণ করিয়ে দিলাম আপনার দুটি সন্তান আছে এবং দুজনেই যুবক, আর এরাই আপনার একমাত্র বংশধর। আল ইদ্রিস এই কথার কোনো মর্ম উদ্ধার করতে পারলেন না। তিনি তাকে বললেন, শারাব তোমার মাথা খারাপ করে দিয়েছে। এটুকু বলেই তিনি বাইরে চলে গেলেন। আরসালানের মহল থেকে বেরিয়ে আল ইদ্রিস সোজা আলী বিন সুফিয়ানের বাড়িতে চলে গেলেন। তিনি তাকে আরসালানের সব কাহিনী খুলে বললেন। আলী বিন সুফিয়ান তাকে বললেন, আরসালানের নাম আমার সন্দেহের খাতাতে তালিকাভুক্ত আছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রমাণ পাইনি। গোয়েন্দারা তার উপর নজর রাখছে। আরসালানের মহল থেকে প্রচণ্ড অস্থিরতা এবং অশান্ত মন নিয়ে বেরিয়ে এসেছিলেন আল ইদ্রিস। আলী বিন সুফিয়ানের সন্দেহভাজনদের তালিকায় তার নাম আছে এই কথাটুকু শুনে কিছুটা শান্ত হলেন তিনি। বললেন, কিন্তু আরসালান গাদ্দারি করছে, এটা কি কল্পনা করা যায়? আলী বিন সুফিয়ান তাকে বললেন, শুধু সে একলা নয়, দেশে বিশ্বাসঘাতকদের একটি সংঘবদ্ধ দল আছে, আর এর বিষ সেনাবাহিনীর মধ্যেও ছড়িয়ে পড়েছে। আলী বিন সুফিয়ানের কথা তার মনে যে প্রশান্তি যুগ এনেছিল তা নিমিষেই উধাও হয়ে গেল। আল ইদ্রিস তাকে বললেন, আমি আরসালানকে সুদানের সেনা সেক্টরে রসদ পাঠানোর দায়িত্ব থেকে বরখাস্ত করেছি। রসদ পাঠানোর দায়িত্ব এখন নিজেই পালন করব ভাবছি, কিন্তু সমস্যা দেখা দিয়েছে জিনিসপত্রের সংকট নিয়ে। আলী বিন সুফিয়ান বললেন, ষড়যন্ত্রকারীরা অত্যন্ত সুকৌশলে দেশের পল্লী অঞ্চলের খাদ্যশস্য এবং দুম্বা বকরি দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে। তারাই হাট বাজারে খাদ্যশস্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের একটি কৃত্রিম সংকট তৈরি করছে। এদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা দরকার। হ্যাঁ, এই জন্য গোয়েন্দা বিভাগকে তথ্য সংগ্রহের কাজে লাগিয়ে দেওয়া হয়েছে। এরা বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে এই কাজে। তাদের বলে দেওয়া হয়েছে, কেউ খাদ্যশস্যের একটি দানাও বাইরে পাচার করতে দেখলে সঙ্গে সঙ্গে যেন তাকে পাকড়াও করা হয়। দীর্ঘ আলোচনার পর ওরা রসদ পাঠাবার এক পথ খুঁজে বের করলেন। আল ইদ্রিস এই কঠিন মিশনের দায়িত্ব পালনে এতটাই মনোনিবেশ করলেন যে মন থেকে আরসালানের কথাও বেমালুম ভুলে গেলেন। আরসালান বলেছিলেন, আপনার দুটি যুবক ছেলে আছে এবং ওরাই আপনার বংশরক্ষক। কিন্তু কেন সে কথা বলেছিলেন তা তিনি বুঝেননি। সন্তানের ব্যাপারে আল ইদ্রিসের কোনো দুশ্চিন্তা ছিল না, কারণ তারা কেউ বখে যাওয়ার সন্তান ছিল না। বংশের সম্মান এবং মর্যাদা বজায় রেখে ওরাই এতটা বড় হয়েছে। পাড়াপড়শি তাদের ব্যাপারে সুধারণা পোষণ করে। কায়রো শহরের অভিজাত সমাজে তার সজ্জন হিসেবেই সুপরিচিত।
তিনি সন্তানদের নিয়ে বরং গর্ব এবং গৌরব বোধ করেন। সুলতান আইয়ুবীর অবর্তমানে কায়রো শহরে পাপের স্রোত বয়ে যাচ্ছিল। সেই স্রোতে যেমন সাধারণ মানুষ ভেসে গিয়েছিল, তেমনি তাদের চেয়ে ভেসে গিয়েছিল ধনীর দুলাল এবং অভিজাত শ্রেণীর লোকেরা। বাইরে থেকে দেখতে শহরটা যত সুন্দর মনে হতো, কিন্তু এই আপাত সুন্দরের অভ্যন্তরে অন্ধকারের যে কুৎসিত এক বিশাল জগৎ গড়ে উঠেছিল, সমাজের সৎ এবং ভালো লোকদের চোখে তা না পড়লেও আলী বিন সুফিয়ানের গোয়েন্দা বাহিনীর চোখে তা ঠিকই ধরা পড়েছিল। গাছে ঝাঁকি দিলে যেমন টসটসে পাকা ফল টপ টপ করে নিচে পড়তে থাকে, তেমনি যেসব যুবকদের নিয়ে অভিভাবকরা গর্ব করত, সেই সব সোনার ছেলেগুলো টপাটপ ঢুকে যাচ্ছিল এই অন্ধকারের সাম্রাজ্যে। খ্রিস্টানরা এমন সব জায়গায় এমন সব ফাঁদ পেতে রেখেছিল, সেই ফাঁদে পতঙ্গের মতো এই যুবকরা ঝাঁপিয়ে পড়ছিল। মুষ্টিমেয় হুঁশিয়ার যুবক ছাড়া উঠতি তরুণ এবং যুবকরা হারিয়ে যাচ্ছিল যৌবনের মোহ বলে। ভালো ভালো কথা, সৎ উপদেশ, মুরব্বীদের পরামর্শ এইসব এক কান দিয়ে ঢুকে আর এক কান দিয়ে বেরিয়ে যেত। কিন্তু সেই কানেই মধুবর্ষণ করত চুড়ির সামান্য রিনিঝিনি, পানপাত্রের টুংটাং মৃদু আওয়াজ। যৌবনকালটা যে বড় বেয়ারা এবং অন্ধ হয়, সময় মতো তাকে নিয়ন্ত্রণ না করলে জীবন তছনছ হয়ে যায়, এ কথা তাদের তখন কে বোঝাবে? 2-3 বছর আগেও এমন একটি স্রোত এসেছিল কায়রোয়। তখন সুলতান ছিলেন এখানে। শুরুতেই সুলতানের নজরে পড়ে যায় ব্যাপারটি। মহামারী আকারে ছড়িয়ে যাওয়ার আগেই সুলতান তা দ্রুত নির্মূলের পদক্ষেপ নিয়েছিলেন। ফলে সেই স্রোতের গতি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছিল। কিন্তু আজকে অবস্থা ভিন্ন। সুলতান নেই, সুলতানের ভাই তকিউদ্দিনও নেই। কে রুখে দাঁড়াবে এই স্রোতের বিরুদ্ধে? এই স্রোত মহামারীর মতো দ্রুত ছড়িয়ে পড়ছে। খেলতামাশার মধ্য দিয়ে সবার অলক্ষ্যে এই মহামারী প্রবেশ করছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে। বাহন হিসেবে ব্যবহার করছে মদ, জুয়া, নাচ, গান এইসব। এই মহামারীর কাজ একটাই, নৈতিকতার বাঁধন শিথিল করা এবং এর মাধ্যমে মুমিনের ঈমান ক্রয় করা। আলী বিন সুফিয়ান কি পারবেন গোয়েন্দা বাহিনী দিয়ে এই স্রোত থামাতে, নাকি সালাহউদ্দিন আইয়ুবী আবারও কোনো বিপদের মধ্যে জড়িয়ে পড়তে যাচ্ছেন? আরসালানের ভাগ্যেই বা কি ঘটবে? আল ইদ্রিস কি পারবেন তার দুই সন্তানকে এই স্রোত থেকে বাঁচিয়ে রাখতে, নাকি তাদের জীবনে ঘটে যাবে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা? জানতে হলে অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।